সৌদি প্রবাসী আমজাদ ভাইয়া বহু বছর পর দেশে আসবে বলে তার প্রিয় বউয়ের জন্য এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে অর্ডার করেছে। মাত্র 200 টাকা অ্যাডভান্স দিয়ে 3950 টাকা বাকিতে ভাইয়ার এই পার্সেলটা আমরা পাঠিয়েছিলাম। কিন্তু আমাদের স্বনামধন্য প্রবাসী ভাইয়া পার্সেল খুলে দেখে তার কাছে নাকি মনে হয়েছে এগুলো একটাও পরার যোগ্য না। এবার চলেন দেখি ভাইয়াকে আমরা কি কি দিয়েছিলাম যেগুলো পরার যোগ্য না। ভাইয়া প্রথমেই নিয়েছিল আমাদের 150 টাকা দামের রেগুলার ইউজের সফট স্টিচ কাপড়ের ব্রাগুলো। যেই ব্রাগুলো আমরা সবসময় ভিডিওতে বলে থাকি এগুলো একদমই পাতলা এবং সফট কাপড়ের মধ্যে। তো যারা এরকম পাতলা এবং সফট কাপড় পছন্দ করে তারাই শুধু এই ব্রাগুলো নেবেন। তো ভাইয়া না জানি কি ভেবে অর্ডার করেছিল যে তার কাছে মনে হয়েছে এটা পরারই যোগ্য না। এরপর ভাইয়া নিয়েছিল রেগুলার ইউজের জন্য সফট কটন প্যান্টি, যেগুলো খুবই হাই কোয়ালিটির মধ্যে মাত্র 100 টাকা করে। এই সুন্দর তিনটা প্যান্টি ওনার অর্ডার ছিল, আমি ভালোবেসে একটা গিফট দিয়েছি, টোটাল 4, যেটাও ওনার কাছে পরার যোগ্য মনে হয়নি বলে উনি রিটার্ন দিয়েছে। এরপর ভাইয়া নিয়েছিল নেটের দুইটা সেক্সি সেট, যেগুলো প্রবাসে একা একা থাকার সময় ওনার মনে হয়েছে দেশে এসে ওনার ওয়াইফকে পরালে ভালোই লাগবে। কিন্তু দেশে আসার পর ওয়াইফের গালি খেয়ে হয়তো তার মুডই চেঞ্জ হয়ে গেছে, যে কারণে এই পাতলা নেটের ব্রাগুলো উনি ছবিতে দেখে অর্ডার করার পরেও হাতে পেয়ে ওনার মনে হয়েছে যে এগুলো পাতলা না হয়ে কম্বলের মতো হলে মনে হয় ভালো হতো, আর যে কারণে ওনার মনে হয়েছে যে এগুলো পরারই যোগ্য না। এরপর ভাইয়া নিয়েছিল নেটের একটা বেবি ডল নাইটি। ভাইয়া মনে হয় নেটের মানেই বোঝেন না, নেট মানে যে মাছ ধরার জাল, এটা মনে হয় ভাইয়া জানেনই না। আর যে কারণেই আমাদের এই এত সুন্দর সফট নেট এবং লেসের নাইটিটা উনি রিটার্ন করেছে, কারণ এটা নাকি পরারই যোগ্য না। আসলে হতে পারে ভাবির পলিস্টার পরার অভ্যাস আছে, আর না হলে মোটা কম্বলের কিছু আশা করেই এই কালেকশনগুলো অর্ডার করেছে। এরপরে নিয়েছিল আমাদের প্রিমিয়াম কোয়ালিটির 3 পার্টের একটা নাইটি। শুরুতেই কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলোর ছবি দেখেছিলেন, যেগুলো ছবি দিয়ে ভিডিওতে দেখে উনি অর্ডার করেছেন এবং আমরা সেম প্রোডাক্টগুলোই ওনাকে পাঠিয়েছি। কিন্তু উনি এই সুন্দর সুন্দর এবং এক্স্যাক্ট সেম প্রোডাক্টগুলো পাওয়ার পরেও উনি রিটার্ন করেছেন, কারণ এগুলো নাকি একটাও পরার যোগ্য না। এখন আমার কথা ভাই, আমরা তো ম্যাক্সিমাম প্রোডাক্ট মানে ম্যাক্সিমাম কেন সবগুলোই ভিডিওতে লাইভে দেখিয়েই দিই, যেটা পাতলা সেটা পাতলাই বলি, যেটা মোটা সেটা মোটাই বলি। আর সবচেয়ে বড় কথা, নেট কেমন হয় এটা কি আপনার জানা নাই? আপনি কোন সেন্সে থেকে, কোন ধান্দায় থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করলেন এবং কোন সুখে সুখে আবার রিটার্ন করলেন? আবার বড় গলায় বলেন আমি 200 টাকা অ্যাডভান্স করছি, আপনি 150 টাকা রেখে 50 টাকা ফেরত দেন। আপনার কি লজ্জা করে না?
এই একটা পার্সেল মোটামুটি 15 থেকে 20 দিন পর রিটার্ন আসছে আমার কাছে। ওনার 150-200 টাকা তো কুরিয়ারেই চলে যাবে। এই ধরনের ফ্রড কাস্টমারদের আসলে কি করা উচিত বাকিটা আপনাদের উপরেই দায়িত্ব দিলাম, আপনারাই কমেন্ট করে যান। উনি যদি একটা দুইটা প্রোডাক্টও রিটার্ন করতো, বাকিগুলো রেখে দিত, তাও মানতাম যে না ঠিক আছে। উনি কোন হিসেবে A to Z সম্পূর্ণ প্রোডাক্টই রিটার্ন করছে, এটা নিশ্চয়ই ওনার কোনো পার্সোনাল ইস্যু আছে, নিশ্চয়ই বউয়ের সাথে ঝামেলা হয়েছে বা বউয়ের সাথে ঝগড়া হয়েছে, বা এমনও হতে পারে ওনার বউই পালাই গেছে, যে কারণে ওনার আর এগুলোর দরকার নেই।